ঠিক যেমন প্রমিস করেছিলাম ঠিক সেইভাবেই চলে এলাম বিয়ের ভ্লগ নিয়ে। তো আমার দিদির বিয়ের আজকে সকালবেলা ভোরবেলা 5:30টার সময় আমরা চলে গেলাম গঙ্গা নিমন্ত্রণে, আর তার সাথে একেবারে জল সইতে, কারণ গরম কিন্তু ভয়ানক এখানে। এত গরমে আমি জাস্ট নিতে পারছিলাম না, not only আমি, এখানকার কেউই নিতে পারছিল না এত গরম। তাই জন্য আমরা সকালবেলায় জল সওয়ার কাজটা এবং গঙ্গা নিমন্ত্রণের কাজটা একেবারেই সেরে এসেছিলাম। আমি যেহেতু বিবাহিত, তাই আমি এও স্ত্রীর কাজটা পুরোপুরি করতে পেরেছিলাম। আমাদের নিয়মটা আর এদের নিয়মটা একটু আলাদা, কারণ আমি ঘটি বাড়ির মেয়ে, তবে বাঙাল বাড়ির বউ ঠিকই, আর আমার মামার বাড়ির বা মাসিরা বাঙাল। তো যাই হোক, সকালবেলা অনেক গরম লাগছিল, শাড়ি পরতে একবারেই পারিনি। দিদিকে নিয়ে চলে গেছিলাম শাঁখা পরাতে। হ্যাঁ, এদের নিয়মটা আবার একটু আলাদা, শাঁখা পরানো হয় বিয়ের দিন সকালবেলায়। আমরা শ্রীরামপুর স্টেশনে শাঁখা পরাতে যাই, কিন্তু ওখানে শাঁখার দোকানে 1 ঘন্টা ওয়েট করার পরও দোকান খোলে না, তাই আমরা কালীতলায় এই কাকিমার কাছে শাঁখা পরাই। রুম্পি দিদিকে সাজানো, নান্নিমুখ বৃদ্ধি, গায়ে হলুদ, ইভেন গায়ে হলুদের সমস্ত রিচুয়ালস, কলা গাছ লাগানো থেকে শুরু করে বরণডালাকে এনে দেওয়া, সব কিছু প্রিপেয়ার করা, সব কিছুই আমি করে চলেছিলাম। হ্যাঁ, সবাই কাজ করছিল, সবাই অনেক বিজি ছিল কাজে, কিন্তু সবাই যেন হ্যাপাজেড হয়ে যাচ্ছিলো কীভাবে কী করবে, কারণ গরম অত্যন্ত ছিল। চলো তোমরা বিয়ের রিচুয়ালসগুলো একটু এনজয় করে নাও। কেউ যেন উলু দিতে চায় না, জোর করে করে উলু দেওয়ানো করাচ্ছিলাম, যদি আমি তো উলু দিতে পারি না, তাই জন্য যাই হোক আমি উলু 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 করছিলাম আর কি। বিয়ের রিচুয়ালসগুলো কিন্তু বেশ ভালো লাগে। রিচুয়ালসগুলো যখন হচ্ছিল, যেহেতু আমার বিয়েটাও রিসেন্টলি হয়েছে, তাই জন্য আমি খুব ভালোভাবে ওগুলোকে মনে করতে পারছিলাম। আমি মনে মনে করিয়ে দিচ্ছিলাম সবাইকে, দেখো এটার পর এটা হয়, এইভাবে কিন্তু বিয়ে সম্পন্ন হয়, because আমিও বিয়েটা এই কদিন আগেই করে এসেছি। একটুখানি তাহলে তোমরা বিয়ের রিচুয়ালসগুলো এনজয় করে নাও। এদের মধ্যে আবার একটা খুঁড়ি ভাঙে, তবে আমাদের মধ্যে কিন্তু 4টে খুঁড়ি ভাঙতে হয়েছিল। এদিকে দুপুরে হচ্ছিল খাওয়া দাওয়ার তোড়জোড়। এত গরম না, আমি জাস্ট পেরে উঠছিলাম না, তার উপর আমার গালে হলুদও লেগে গেছিলো। কিন্তু যাই হোক, যাই বলো না কেন, এই হলুদ লাগানো গালটা কিন্তু বেশ ভালো লাগে। খাওয়া দাওয়া করে এসে অভিষেক আমার দিদির সাথে গল্প করতে লেগে গেছিল। বিয়ে বাড়ির আসল মজা তো এটাই, সবার সাথে দেখা হয়, সবার সাথে কথা হয়, এটা একটা আলাদাই মজা, তাই না? ওদিকে কিন্তু আমার দিদির সাজা গোজা শুরু হয়ে গেছিলো, মেকআপ আর্টিস্ট এসে গেছিলো। ঠিক আছে চলো আজকে এটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বিয়ের বাকি ব্লগটা নিয়ে।